अबतर हाल अबतर सब मेरे अबतरे कम, कौल अबतर हाल अबतर सब मेरे अबतरे कम, लुत्फ से अपने मेरे कर मिल का दिन का इंतजाम, हद से अबतर हो गया है हल मुझे बदकार कार, हद से अबतर हो गया है हल मुझे बदकार कार, अलगरज कर दे मुझे महबूब मोहब्बत का सब कसर, रजीना किस्मतल जब्बार फीना, रजीना किस्मतल जब्बार फीना, लनल इल्मु वलिल जुहाल मालूम। मन गंजम दर ज़मीनो आसमां, मन गंजम दर ज़मीनो आसमां, लेके गंजम दर कुलूबे मुमिना। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन अब्दिका व रसूलिक व अलल मुमिनीना वल मुमिनात वल मुस्लिमीन वल मुसलिमात। अल्लाहुम्मा बारिक लना फी रजब व शाबान ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দত্তখোলা জামালপুর নুরানিয়া হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে 3 দিন ব্যাপী 25তম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিবসের প্রথম অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট হজরতে ওলামায়ে কেরাম, আসাতেজা কেরাম এবং আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এবং পর্দারত অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানুর দরবারে লাখো কোটি শুকুর আর সুজুদ যে মাওলা কারীম আমাদেরকে একটি নবীর বাগান মাদ্রাসায় মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা এমন একটি দ্বীনি প্রতিষ্ঠান যেখানে এলমি দ্বীন শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসা হলো এলমি দ্বীন শিক্ষার মার্কাজ। দুনিয়াবি জেনারেল শিক্ষার কারখানা নয়, এই মাদ্রাসা হলো এলমি দ্বীন অর্জনের মার্কাজ।
এলেম কি? এলেম এমন একটা দামি জিনিস যে এলেমের খাজানা আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণকে কি করছিলেন? দান করেছিলেন। এই জন্য এলমে দ্বীন যারা অর্জন করবে, যাদের সন্তানাদিকে এই সমস্ত মাদ্রাসায় ভর্তি করাবে, এলমে দ্বীন অর্জন করাবে, ওনারা যেন স্বয়ং নবী রাসূলগণের এলেমের খাজানা কি করাইলো? শিক্ষা করায়। এই জন্য এলমে দ্বীন অর্জন করা যারা করে, এলমে দ্বীন অর্জন করে যারা খাঁটি আল্লাহওয়ালা হয়, আল্লাহর দরবারে এদের দাম বেড়ে যায়। আল্লাহ রসুল বলেন, প্রকৃত আলেমরাই হলো নবী রাসূলগণের কি ওয়ারিস। প্রকৃত আলেমরা, হক্কানি রব্বানি উলামায়ে কেরামগণ হলেন নবী রাসূলগণের কি ওয়ারিস। তাহলে এলেম ভাই খুব দামি জিনিস, মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া খুব দামি জিনিস। এলমে দ্বীন এমন এক এলেমের খাজানা, এলমে দ্বীন অর্জন এমন এক দামি দৌলত, যে এলেমকে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণের মধ্যে বিতরণ করেছিলেন। হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তাআলা এলমে দ্বীনের যে খাজানা দান করেছিলেন, এলমে দ্বীনের খাজানা পাইয়া সকল নবী রাসূলগণ দুনিয়ার মধ্যে উম্মতের দ্বারে দ্বারে, দুয়ারে দুয়ারে হেদায়েতের বাণী নিয়ে পৌঁছাইয়া গেছেন। সমস্ত নবী রাসূলগণ এলমে দ্বীনের খাজানা পাইয়া দাওয়াতি কাজ করেছেন, মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছেন। এই জন্য যারা এলমে দ্বীন অর্জন করবে, যাদের সন্তানাদি মাদ্রাসায় পড়াশোনা করবে, কোরআনের এলেম অর্জন করবে, হাদিসের এলেম অর্জন করবে, শরীয়তের এলেম অর্জন করবে, তারাই হলো প্রকৃত আশিক রাসূল এবং নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস কিসের ওয়ারিস? এলেম আমলের ওয়ারিস। আপনার ইন্তেকালের পরে আপনার সন্তানরা ক্ষেত খামারের ওয়ারিস হইবে, ধন সম্পদ ঘরবাড়ির ওয়ারিস হইবে, কিন্তু যারা মাদ্রাসায় কোরআন হাদিসের এলেম অর্জন করে, ওনারা স্বয়ং আল্লাহ নবীদের রেখে যাওয়া এলেমের ওয়ারিস হইবে। এলমে দ্বীন অর্জন করা সাধারণ জ্ঞান নয়, সাধারণ বিষয় নয়। এলেম আল্লাহ তাআলা কাদেরকে দান করে? যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করছেন, নির্বাচন করছেন, এদেরকে আল্লাহ তাআলা কি করেন? এলেমের খাজানা দান করেন। দুনিয়ার যে কেহ কি এলেমের মালিক হইতে পারে না। ধন সম্পদ হইলে বান্দা এলেমের মালিক হয় না। যারা যারা নাকি এলমে দ্বীন অর্জন করে, শরীয়তের জ্ঞান অর্জন করে, তাদেরকে আলেম বলা হয়।
ইলমে দ্বীন অর্জন করলে লাভ কি? ইলমে দ্বীন অর্জন করলে লাভ হলো, এলেমওয়ালার ভিতরে আল্লাহর প্রকৃত কি ভয় চলে আসবে। যার ভিতরে এলেম আছে, তার ভিতরে আল্লাহ তাআলার কি আছে? সবচেয়ে বেশি ভয় আছে। আর আল্লাহর ভয় থাকলে লাভ কি? দুনিয়ার মধ্যে যত রকমের হারাম কাজ আছে, গুনার কাজ আছে, সব গুনার কাজ থেকে এলেমওয়ালা ব্যক্তি কি থাকবে? বেঁচে থাকবে। আল্লাহ তাআলা কি করবেন? হেফাজত করবেন। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তাআলা যত নবী রাসূলগণ দুনিয়াতে প্রেরণ করেছেন, সকলেই এলেমের মালিক ছিল। নবী আলাইহিমুস সালামগণ এলেমের মালিক থাকার কারণে কোন নবী জিন্দেগিতে কোন রকমের গুনার কাজ করে নাই। কোন নবী নবুয়ত পাওয়ার আগেও গুনার কাজ করে নাই, নবুয়ত পাওয়ার পরেও, ইলমে দ্বীনের খাজানা পাওয়ার পরেও গুনার কাজ করে নাই। নবীগণ ইলমে দ্বীনের খাজানা মালিক থাকার কারণে আল্লাহর দরবারে সবচেয়ে বেশি দাম বেড়ে গেছে। এই জন্য যে সন্তানটা কোরআন পড়ে, এই জন্য যে সন্তানটা আসমানি কিতাবের এলেম অর্জন করে, এই জন্য যে সন্তানটা নবীজির রেখে যাওয়া হাদিসের এলেম অর্জন করে, তার ভিতরে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় থাকবে। কারণ এলেম একটা নূর, যে নূর দিলের ভিতরে অর্জন করলে দুনিয়ার সব হারাম কাজ কি করবে? বর্জন করবে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা সমস্ত নবী রাসূলগণ আল্লাহর দরবারে দামি হয়ে গেছেন। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা সাহাবায়ে কেরামরা আল্লাহর দরবারে দামি হয়ে গেছেন। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে ওনার দাম সবচেয়ে বেশি বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা এবং দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার শাসন আমলে হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে মক্কার এক পথ দিয়ে যাইতেছে। তো পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে একটা পাহাড়ের মধ্যে উনি দাঁড়ায় গেছে। সাথে মুজাহিদ ভাইরা বলতেছে, সাহাবায়ে কেরাম বলতেছে, "ওগো খলিফাতুল মুসলিমিন, এখানে আপনি দাঁড়াইয়া কি চিন্তা করতেছেন?" হযরত উমর ফারুক বলেন যে, আমি মুসলমান হওয়ার আগে বাল্যকালে, যৌবনকালে আমি এই পাহাড়ের পাদদেশে আশেপাশে কি করতাম? উটের রাখালি করতাম, গাধার রাখালি করতাম। আমি ঠিক মতে রাখালগিরি করতে পারতাম না। আমার গাভীগুলি, আমার উটগুলি সবসময় কি খালি পেটে মাঠ থেকে বাড়িতে চলে আসতো, ঠিক মতে খাওয়াইতে পারতাম না। আমার আব্বা বলতো, "উমর, না জানি তোমার বাকি জিন্দেগি কেমন করে অতিবাহিত হও। হ্যাঁ, সাধারণ তুমি কয়েকটা উট রাখালের কি করতে পারো না, দায়িত্ব পালন করতে পারো না। হযরত উমর বলেন, যখন আমি মুসলমান হয়ে গেলাম, আল্লাহ নবীর সঙ্গ যখন আমি অবলম্বন করলাম, আসমানি ইলম আমি যখন অর্জন করলাম, আমি যখন কোরআনের ইলম অর্জন করলাম, আল্লাহ তাআলা আমার এত সম্মান দান করছেন, এত মর্যাদা দান করছেন, আমার একটা আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী শাসিত হয়। বলেন না, কোরআন হযরত উমররে মর্যাদাবান বানাইছে, আসমানি ইলম হযরত উমররে কি বানাইছে? সম্মানিত বানাইছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সম্মান আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার দ্বারা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওনার মান মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পেয়ে গেছে। কারণ বান্দা ইলম অর্জন করলেই তার ভিতরে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভয় অর্জন হয়। আমার কথা নয়, আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যাদের ভিতরে শরীয়তের জ্ঞান আছে, যাদের ভিতরে কোরআন হাদিসের সবচেয়ে জ্ঞান আছে, তারাই বেশি কি করে? আল্লাহ তাআলার ভয় করে। এলেমের মালিক হইলেই নামাজটা সুন্দর হয়ে যায়, এলমে দ্বীনের মালিক হলেই রুকুটা সুন্দর হয়ে যায়, এলমে দ্বীনের মালিক হলেই সেজদাটা দামি হয়ে যায়, এলমে দ্বীনের মালিক হলে কোরআন তেলাওয়াত শুদ্ধ হয়ে যায়, এলমে দ্বীনের মালিক হলে বান্দার জিকিরটা আল্লাহর দরবারে দাম বেড়ে যায়, এলমে দ্বীনের মালিক হওয়ার কারণে বান্দার সুন্নতগুলি আল্লাহর দরবারে দাম বেড়ে যায়। ইলমে দ্বীন অর্জন করার কারণে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার কারণে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সম্মান আল্লাহর দরবারে বেড়ে গেছে। ইলমে দ্বীন অর্জন করার কারণে ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? ইলমে দ্বীন অর্জন করছেন, এর ফলে ওনাদের ভিতরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি অর্জন হয়েছে। আল্লাহর ভয় অর্জন হইলে নে, কলবের ভিতরে, দিলের ভিতরে আল্লাহর ভয় অর্জন থাকলে নে, আল্লাহর ভয় জমা থাকলে নে আপনি হারাম থেকে বাঁচতে পারবেন, গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারবেন, নাফরমানি থেকে বেঁচে থাকতে পারবেন। দিলের ভিতরে আল্লাহর ভয় অর্জন হইলে না আপনি সুদ ছাড়তে পারবেন, ঘুষ ছাড়তে পারবেন, মাহে রমজানের দিনের বেলায় গুনার কাজ করতে পারবেন না। আল্লাহর ভয় নাই, দুনিয়াতে যা ইচ্ছা তাই করতে পারবেন। আর যদি আল্লাহর ভয় থাকে তাহলে সামান্য পরিমাণ হারাম কি করবেন না, ভক্ষণ করবেন না।
এলমি দ্বীন অর্জন করার কারণেই হিন্দুস্তানের শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওনার দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পায় গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে কাসেম নানুতি রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পেয়ে গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বেড়ে গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা আল্লাহর দরবারে বৃদ্ধি পেয়ে গেছে। এলমি দ্বীন অর্জন করার কারণে শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির মর্যাদা।